আজ আমি যেখানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে জেবুন্নেসা মসজিদ। আশুলিয়ার একটি পোশাক কারখানায় নির্মিত এই দৃষ্টিনন্দন মসজিদটি আমাদের দেশ নয়, দেশের বাইরেও বিদেশেও এই মসজিদ নিয়ে কিন্তু অনেক সুনাম, অনেক সুখ্যাতি ছড়িয়ে পড়েছে। আমি যদি আপনাদের দেখাই, আপনারা দেখবেন যে এই মসজিদের যে অবকাঠামো, এই অবকাঠামোটা এমনভাবেই তৈরি করা হয়েছে, যেটা তৈরি করা হয়েছে এটা হচ্ছে টোটালটাই ঢালাই কাজের উপরে নির্মিত একটি মসজিদ। এবং এই মসজিদের অবকাঠামোটা এমনভাবেই তৈরি করা হয়েছে যে যেখানে কোনো ফ্যান নেই, প্রাকৃতিকভাবে যে বাতাস, সেই বাতাসের মাধ্যমেই কিন্তু এই ভেতরে যারা মুসল্লি তারা প্রাকৃতিক যে ঠান্ডা যে আবহাওয়াটা, সেই আবহাওয়াতে স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারেন, তারা ইবাদত করতে পারেন, তারা নামাজ পড়তে পারেন। এমনভাবেই কিন্তু তৈরি করা হয়েছে এই মসজিদটা। টাইম ম্যাগাজিনের the world greatest places এর 100টির মধ্যে স্থান করে নিয়েছে ঢাকার আশুলিয়ার জামগড়া এলাকার জেবুন্নেসা মসজিদ। বাংলাদেশি স্থপতিদের এমন শিল্পকর্মের প্রশংসা উঠে আসছে দেশ ও আন্তর্জাতিক গণমাধ্যমে। কোনো স্তম্ভ ছাড়া গড়ে ওঠা গোলাপি রঙের নান্দনিক ও পরিবেশ বান্ধব এই মসজিদের ভেতরে নেই কোনো বৈদ্যুতিক ফ্যান ও এসি, তবুও সবসময় এর ভেতর বয়ে চলে ঠান্ডা বাতাস। গত 13ই মার্চ টাইম ম্যাগাজিনে প্রকাশিত তালিকার প্রতিবেদনে বলা হয়, ঢাকার উপকণ্ঠে অবস্থিত গোলাপি রঙের স্থাপনাটি শিল্প পরিবেশের মধ্যে একটি আকর্ষণীয় চিত্র তুলে ধরে। প্রায় ৬,৫০০ শ্রমিকের জন্য আইডিএস গ্রুপের মালিক তার প্রয়াত মা জেবুন্নেসার নামে তৈরি করেন এই নান্দনিক মসজিদ ও বিশ্রামাগার। জেবুন্নেসা মসজিদ যেন মুক্ত বাতাসে শ্বাস নেওয়ার এক নিরাপদ স্থান, তাই স্থপতিরা এর নাম দিয়েছেন ব্রিদিং প্যাভিলিয়ন। মসজিদের চারপাশে দেয়ালগুলোতে রয়েছে অসংখ্য আয়তাকার ছিদ্র, যা দিয়ে আলো বাতাস প্রবাহিত হয়। ছোট ছোট ছিদ্রের মধ্য দিয়ে পরিশোধিত আলোর মিছিল মসজিদের ভেতরে ঝাড়বাতির আবহ তৈরি করে। এর ভেতরে প্রাকৃতিক বায়ু চলাচল করে এবং একই সঙ্গে সূর্যের সরাসরি আলো ও বৃষ্টি থেকে নিস্তার দেয়। সাধারণ শ্রমিকরা এখানে ৫ ওয়াক্ত নামাজ আদায়ের পাশাপাশি বিশ্রামও নিয়ে থাকেন।
এই মসজিদটা সবথেকে আনকমন মসজিদ এটাই যে মসজিদটা দেখতেছেন, এই মসজিদটার ভিতরে দেখতে পারতেছেন কোনো খুঁটি নাই, কলম ছাড়া এই মসজিদটা পুরাটাই ভিতরে ফাঁকা এবং কোনো এয়ার কন্ডিশন ফ্যান নাই, খোলা মুক্ত বাতাস একদিক থেকে বয়ে আর এক দিক থেকে বাইর হয়ে যাচ্ছে। এবং সামনে দেখতে পারতেছেন যে হাউস করা আছে, মাছের হাউস, দেশি বিদেশি মাছের হাউস ওখানে। আবার দেখতে পাচ্ছেন যে এই যে দেশের দেশি বাঁশঝাড় অনেক সুন্দরভাবে বাতাসে দুলতেছে। হ্যাঁ, মসজিদের পাঁচ ওয়াক্ত নামাজ, এখানে পাঁচ ওয়াক্ত নামাজ হইতেছে এবং মসজিদের পাশ দিয়ে দেখতে পাচ্ছেন যে অনেক হল আছে, ওই হলের ভিতরে অনেক বাতি আছে। রাত্রে যখন ওই বাতিগুলা জ্বালায় দেয় মসজিদটা অনেক সৌন্দর্য লাগে। মসজিদটা প্রায় 2 বছর মতো চালু হয়েছে। মসজিদটা আইডিয়াস গ্রুপ ফ্যাশন ফোরাম লিমিটেডের মালিক ইদ্রিস শাকুর শাহ স্যার, তিনি এই মসজিদটা করছেন।
2024 সালের মাঝামাঝি মসজিদটি শ্রমিকদের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। এখানে একসাথে 500 শ্রমিক নামাজ আদায় করতে পারেন। শিল্প কারখানার অভ্যন্তরে এমন স্থাপত্য নিদর্শন দৃষ্টান্ত স্থাপন করেছে। শিল্প মালিকের এমন ইচ্ছের বাস্তবায়নকে সাধুবাদ জানিয়েছেন অনেকেই।
আলহামদুলিল্লাহ, আমি এখানে আসছি 8 মাস চলতেছে। আর আমাদের এই মসজিদটা গত 24-এর মাঝামাঝি উদ্বোধন হয়েছে, তারপরে নিয়োগ চলছে। এরপরে আমি এখানে ইমামতি এবং প্লাস খতিব হিসেবে নিয়োগ করতেছি। আলহামদুলিল্লাহ, আমাদের এই মসজিদটা অনেক সৌন্দর্য, কারণ আমাদের এই মসজিদটা এই যুগে এসেও আমাদের এই মসজিদে কোনো ফ্যান নেই, কোনো টাইলস নেই। কারণ এটা হলো কার পূর্ববর্তী রাজা বাদশাদের যেরকম রাজপ্রাসাদ ছিল বা আরব কান্ট্রিদের যে সমস্ত এখন আরব কান্ট্রিদের মসজিদ আছে, ওই মসজিদের জন্য ওইরকম মসজিদ আমাদের বাংলাদেশে আমার জানা মতে বাংলাদেশের মধ্যে একটাই মসজিদ এরকম মডেল, এরকম একটাই। এবং এই মসজিদে কোনো ফ্যান নেই, এসি নেই এবং টাইলসও নেই। আলহামদুলিল্লাহ, আমাদের এখানে ফ্যাক্টরির ভিতরে আমাদের এমডি স্যার অনেক মহোদয়, সে অনেক ধনবান ব্যক্তি, সে আমাদের কর্মচারীদের জন্য, ফ্যামিলি কর্মচারী লোক রয়েছে তাদের জন্য, এই যে সারাদিন কাজ করে তারা একটা প্রেশারের মধ্যে থাকে, এই প্রেশারের মাঝে মধ্যে ব্রেক হয়, নামাজে ব্রেক হয়, এই ব্রেক তারা 5 ওয়াক্ত এখানে মসজিদে নামাজ পড়ে। দেখা যায় এই নামাজে পড়ে তাদের মনটা অনেক ফ্রেশ হয়ে যায়, মনটা অনেক ফ্রেশ হয়ে যায়, তারপর আবার কাজে লেগে যায়। আল্লাহ তাআলা তো কোরআনের মধ্যে ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, তোমরা কাজের পরে কোথায় যাও, জমিনের মধ্যে ছুটিয়ে ছিটিয়ে পড়ো, আল্লাহ তার রিজিক তালাশ করার জন্য। তারা এখানে মসজিদে সারাদিন কাজ নামাজ পড়ে, নামাজ পড়ার শেষে আবার কর্মস্থলে চলে যায়। এই দিক দিয়ে আলহামদুলিল্লাহ যত মুসল্লি আছে সবাই প্রশংসনীয়, তারা নামাজ পড়ে এখানে অনেক শান্তি পায়। আর এইখানে আমাদের মসজিদের অনেক সৌন্দর্য, আমাদের মসজিদের বাইরে অনেক সৌন্দর্য আছে, ফুল গাছ আছে এখানে, আমার বেশ আমাদের গোসল অজুখানা যেখানে অনেক সৌন্দর্য এখানে। আমাদের এখানে মেহরাবের সামনে একটা মেহরাব তৈরি করা হয়েছে গ্লাস দিয়ে, সম্পূর্ণ গ্লাস। আর এই মসজিদের সামনে যত পশ্চিম দিক থেকে সূর্য হেলে দেওয়ার পরে তাপ আসে, গরম আসে। এই জন্য আমাদের মেহরাবের সাথে একটা প্রাকৃতিক একটা পানির ঝর্ণা করে হয়েছে, নহর করা হয়েছে। এখান থেকে যাতে করে ওই সূর্য তাপ থেকে ঠান্ডা বাতাসটা যেন মুসল্লির গায়ে লাগে, এই জন্য আমাদের এখানে করা হয়েছে।
উত্তর সাইডে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটা ওয়াশিং হাব নামে একটা বিল্ডিং, ওয়াশিং একটা গ্রিন ফ্যাক্টরি। তো ওই ফ্যাক্টরিটা করার পরেই এই মসজিদটা করার একটা চিন্তা আসে। তো সেই হিসেবে জেবুন্নেসা মসজিদ নামে স্যারের মার নামে এই মসজিদটা করা এবং এই মসজিদটাকে নিচে পাইলিং করে এটা হেভি স্ট্রাকচার করে তৈরি করা হয়েছে, যেটা 100% আমাদের দেশীয় ইঞ্জিনিয়ারিং মেটেরিয়ালস ইউজ করা হয়েছে এখানে। আর আমরা চিন্তা করছি যে এখানে যেহেতু যদি একটা সুন্দর একটা মসজিদ হয়, তাহলে এখানে যারা শ্রমিকরা এখানে ফ্যাক্টরিতে কাজ করে তারা নিয়মিত এখানে আসবে এবং নামাজ পড়ে যে আরাম অনুভব করবে, সে নিয়মিত এই আসার চেষ্টা করবে। সেই হিসাবে আমরা মোটামুটি ভালোই সাড়া পাচ্ছি। শ্রমিকরা মসজিদে তাদের নামাজ পড়ার সময় সবাই এসে নামাজ পড়া আদায় করে।
ম্যানেজিং ডিরেক্টর সাহেব তো সারা পৃথিবী উনি ব্যবসায় কাজে যান, উনি ওখান থেকে দেখছেন যে পৃথিবীতে সুন্দর সুন্দর মসজিদ, ওখান থেকে উদ্বুদ্ধ হয়ে উনি আসলে এই মসজিদটা করার জন্য উদ্বুদ্ধ হয়েছেন এবং উনি অনেকদিন ধরেই এই মসজিদটা করার জন্য চেষ্টা করছিলেন। ফাইনালি উনি কাজ শুরু করেন এবং এটা তো খুবই সুন্দর একটা মসজিদে রূপান্তর হয় এবং 2023 সালে ডিসেম্বরে এটা আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করে।
প্রাচীন ইসলামী স্থাপত্যের আদলে নির্মিত জেবুন্নেসা মসজিদ টাইম ম্যাগাজিনে বিশ্বের 100টি স্থাপনার তালিকায় স্থান করে নেওয়ায় দেশের ইসলামী স্থাপত্য সমৃদ্ধ হয়েছে বলে মনে করেন অনেকেই। মৃত্যুর পরে মানুষকে কিন্তু এই মসজিদে নিয়ে আসা হবে। কোন এক জায়গায় হয়তো হবে মানুষের জানাজা। শেষ বিদায়ের সময় এই মুসল্লিরাই দাঁড়িয়ে থেকে জানাজা নামাজে অংশগ্রহণ করবেন। এই কারণে যিনি এই মসজিদটি নির্মাণ করেছেন এবং যারা এই দেশে ইসলামের খেদমতের জন্য যারা মসজিদ নির্মাণ করছেন বা ইতিপূর্বে করেছেন, আগামীতেও যারা করবেন, যারা বিভিন্ন সময় মসজিদে দান অনুদান করে থাকেন, অনেক সময় আমরা যাদেরকে দেখি, আমাদের পক্ষ থেকে সবাইকে আন্তরিক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।